আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলনস্কি ছুটে যাচ্ছেন যুক্তরাষ্ট্রে। সেখানে সোমবার তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা বৈঠক করবেন এবং ডোনাল্ড ট্রাম্প এই যে জেলেনস্কিকে বৈঠক করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, এই জন্যে জেলনস্কি মিস্টার ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন। এই যে এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে ফেব্রুয়ারির পরে প্রথম, ফেব্রুয়ারির ঘটনা আপনাদের নিশ্চয়ই মনে আছে সুপ্রিয় দর্শক, যেখানে জেলনস্কি গিয়েছিলেন হোয়াইট হাউসে এবং সেখানে একটা চুক্তি হওয়ার কথা ছিল তাদের, কিন্তু সেখানে একটা নজিরবিহীন ঝগড়া হয়েছিল। জেলনস্কি মোটামুটিভাবে অপমানিত হয়েছিলেন, তাকে কিছু না খাইয়ে বিদায় দিয়ে দেওয়া হয়েছিল এবং এরপরেই জেলনস্কি যুক্তরাষ্ট্রের সঙ্গে এমনভাবে মিশে আছে যে যুক্তরাষ্ট্র যেসব প্রস্তাবগুলো উত্থাপন করে সেসব প্রস্তাবগুলো জেলনস্কি মেনে নেয়। এখন আবার জেলনস্কি যাচ্ছেন সেখানে বৈঠক করার জন্য। সুতরাং এই বৈঠকে কি হয় তা নিয়ে একটা মোটামুটিভাবে আগ্রহ সবারই এখনো আছে। কিন্তু এই যে বৈঠক অনুষ্ঠিত হচ্ছে, এখন পরিস্থিতি অনেকখানি বদলে গেছে। কেমন? এখন ডোনাল্ড ট্রাম্প বলা শুরু করেছেন যে তিনি একটা পার্মানেন্ট চুক্তি চান এই যুদ্ধটা বন্ধ করে দেওয়ার জন্যে, তিনি এখন আর কোনো যুদ্ধবিরতি চান না। অন্যদিকে জেলনস্কি এবং ইউরোপের অবস্থান হলো যে তারা একটা যুদ্ধবিরতি চান শুরুতে এবং যুদ্ধবিরতির সময় অন্যান্য বিষয় নিয়ে আলাপ আলোচনার বিষয়টি তারা চান। ভ্লাদিমির পুতিন যে কথা বলেছেন যে তিনিও যুদ্ধবিরতির পক্ষে নয়, তিনিও চান যে পার্মানেন্টলি এই যুদ্ধটা বন্ধ করতে। তবে পুতিনের আরো কিছু শর্ত রয়েছে যে যেসব কারণে এই যুদ্ধটা লেগে গিয়েছিল সেই কারণগুলো আগে দূর করতে হবে এবং এই যুদ্ধটাকে বন্ধ করতে হবে। এখন তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প এখন পুতিনের কথারই প্রতিধ্বনি করছেন। তাহলে পুরো বিষয়টা কি দাঁড়ালো? এই যে এই একটি কথাকে যদি আমলে নেওয়া হয়, বিচার বিবেচনা করা হয়, তাহলে সেটি জেলেনস্কির জন্যে খুব ভালো বার্তা দেয় না। আবার ধরুন ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, আপনাদের মনে আছে নিশ্চয়ই, যদি এই বৈঠকের পর পুতিন একটা যুদ্ধবিরতি না করেন তাহলে রাশিয়ার জন্যে খারাপ পরিণতি অপেক্ষা করছে। ডোনাল্ড ট্রাম্প তখনও ব্যাখ্যা করে বলেননি যে এই খারাপ পরিণতিটা কি হবে। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প আরেকটা বৈঠক করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যেটি মিস্টার পুতিন বলেছেন নেক্সট টাইম মস্কো, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প মস্কোতে যেতে পারেন। দুই দেশ একটা আলাপ আলোচনার সফর পাল্টা সফর, বৈঠকের বিপরীতে বৈঠকের একটা মোডে রয়েছে। এখন এই পরিস্থিতিতে এসে ডোনাল্ড ট্রাম্প এই যে খারাপ পরিণতির হুঁশিয়ারি দিয়েছিলেন, সেই হুঁশিয়ারি কি টিকে আছে? এটি একটি প্রশ্ন। যদি হুঁশিয়ারি টিকে না থাকে তাহলে এটিও জেলেনস্কির জন্য খুব ভালো বার্তা নয়। আবার ধরুন এই যে ডোনাল্ড ট্রাম্প বৈঠকে যাওয়ার আগে পুতিনের সঙ্গে বলেছিলেন তিনি আশা করছেন যে একটা চুক্তি হবে বা যুদ্ধবিরতি হবে। যদি যুদ্ধবিরতি না হয় সেদিনই, তাহলে তিনি খুব একটা খুশি হবেন না। এখন আমরা দেখতে পাচ্ছি যে যুদ্ধবিরতি হয়নি, আবার ডোনাল্ড ট্রাম্প যে অখুশি হয়েছেন সেটিও তিনি প্রকাশ করছেন না, এবং এই বিষয়টিও জেলেনস্কির জন্য একটা খারাপ বার্তা। সুতরাং এতগুলো নেগেটিভ বার্তা সামনে রেখে এখন জেলনস্কি যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করার জন্য। আবার ধরুন ইউরোপের এই যে ভূমি ব্যবস্থাপনার একটা বিষয় তো রয়েছে, কিন্তু সবচেয়ে বেশি যে বিষয়টি জোরে সোরে আলাপ আলোচনা হচ্ছে ইউরোপে সেটি হলো যে একটা টেকসই নিরাপত্তা। এখন আবার ধরুন যেহেতু যুদ্ধবিরতির প্রসঙ্গটি নাই মাঠে, সেটি পুতিনের কণ্ঠে নেই, সেটি ট্রাম্পের কণ্ঠে নেই, তাহলে যুদ্ধবিরতির কোনো উদ্যোগ আপাতত রাশিয়া ইউক্রেন যুদ্ধে নেই, এটি আমরা ধরে রাখছি। তাহলে যেটি করতে হবে সেটি হলো যে একটা পার্মানেন্ট চুক্তি করতে হবে, এবং সেই চুক্তি করার জন্য ঠিক কতদিন সময় লাগবে এই ব্যাপারে কোনো ধারণা আমাদের কাছে নেই। অর্থাৎ যুদ্ধটা ঠিক কতদিন পরে গিয়ে শেষ হয়ে যাবে, আরো কতদিন এইভাবে যুদ্ধ চলবে সে বিষয়টির বিষয়ে কোনো ধারণা আমাদের হাতে নেই। এখন প্রশ্ন হলো যে জেলনস্কি কি চাইবেন যুদ্ধ চালিয়ে যেতে? এখন প্রশ্ন হবে পুতিন কি চাইবেন যুদ্ধ চালিয়ে যেতে? জেলেনস্কির জন্য এই যুদ্ধ চালিয়ে যাওয়া মোটামুটিভাবে একটা কস্টলি বিষয়, দুরূহ বিষয় হয়ে যাচ্ছে, কারণ তিনি নিজস্ব লোকবলের উপরে ভরসা করে, নিজস্ব অস্ত্রের উপরে ভরসা করে, নিজস্ব আর্থিক সঙ্গতির উপরে ভরসা করে এই যুদ্ধ চালিয়ে যাচ্ছেন না। এই যুদ্ধের জন্য তার সহায়তা দরকার পড়ছে, অস্ত্রের দরকার পড়ছে, যেগুলো দেশের বাইরে থেকে তার বন্ধুদের কাছ থেকে নিতে হচ্ছে। আবার ভ্লাদিমির পুতিন এই যুদ্ধটা করছেন, তিনি রাশিয়ার নিজস্ব অস্ত্রের উপরে ভরসা করে যুদ্ধটি করছেন। তিনি এককভাবে নিজেদের সেনার উপরে ভরসা করে যে যুদ্ধ করছেন তা নয়, তিনি উত্তর কোরিয়ার কাছ থেকে সেনা ধার করেছেন। এবং উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার সম্পর্ক ভেবে দেখুন কতটা নিবিড় যে রাশিয়ার যুদ্ধের জন্য উত্তর কোরিয়ার সেনারা এসে প্রাণ দিয়ে দিচ্ছে। এখন দশ হাজারের মতো সেনা উত্তর কোরিয়া থেকে রাশিয়া নিয়ে এসেছে, এসে তাদের কোরস্ক অঞ্চলের দখল পুনরুদ্ধার করেছে। আরো ত্রিশ হাজার সেনা আনার জন্য আলাপ আলোচনা প্রক্রিয়া চলছে বলে সিএনএন কিছুদিন আগেও একটা news দিয়েছে। সুতরাং পুতিন এই যুদ্ধ চালিয়ে যাবেন এটি আমরা ধারণা করতে পারি, কারণ রাশিয়ার অর্থনীতি এখন যুদ্ধের উপরে অনেকখানি নির্ভর হয়ে পড়েছে। তাদের যে জিডিপি, তাদের যে টাকা পয়সার হাত বদল, সেখানে যুদ্ধ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এমনকি তাদের যে গোলা উৎপাদন করার যে কারখানাগুলো রয়েছে সেখানে তিন শিফটে কাজ হচ্ছে। এটি অনেক পুরনো খবর এবং প্রচুর পরিমাণে গোলা বারুদ তারা উৎপাদন করছে, অস্ত্র তারা বানাচ্ছে, এগুলো আমরা জানি। এমনকি একটা খবরে আমি দেখেছিলাম যে শাহেদ ড্রোন যেটি ইরানের রয়েছে সেটি ম্যানুফ্যাকচার করার জন্য রাশিয়ার ভিতরে একটা কারখানা নাকি খোলা হয়েছে। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে যুদ্ধটা দীর্ঘমেয়াদে টেনে নিয়ে যাওয়ার জন্য ভ্লাদিমির পুতিনের এক ধরনের প্রস্তুতি রয়েছে। আর যদি দীর্ঘমেয়াদে এই যুদ্ধ চলে, তাহলে ধীরে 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 ইউক্রেনকে আরও বেশি পরিমাণে জমি ছাড়তে হবে এবং রাশিয়া যদি তখন তাদের এখনকার যে নীতি, যে যেখানে রাশিয়ান সেনাদের পা পড়ে সেটি রাশিয়া হয়ে যায়, সেই নীতি যদি বহাল রাখে এবং ইউক্রেনের আরও যদি বেশি জমি দখল করে ফেলে, তাহলে এই যুদ্ধ শেষ করার নেগোসিয়েশনে ইউক্রেনের অবস্থান আরেকটু খারাপ হয়ে যাবে। আবার ইউরোপের একটা ভয়ও আছে যে যদি ইউক্রেনের সঙ্গে যুদ্ধে রাশিয়া জয়ী হয়ে যায়, তাহলে রাশিয়া আবার ইউরোপের অন্য কোনো দেশ দখল করার জন্য যুদ্ধে নেমে পড়ে কিনা, সে ভয়ও ইউরোপের কোনো কোনো দেশ করছে। সুতরাং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের পরে এখন পরিস্থিতি আরও একটু বেশি নাজুক হয়ে গেছে জেলনস্কি এবং ইউরোপের জন্য, কথা বলা যায়। এখন এই নাজুক পরিস্থিতিকে ঘুরিয়ে দিয়ে ডোনাল্ড ট্রাম্পের সমর্থন নিয়ে রাশিয়ার উপরে আবারও পাল্টা একটা কঠোর চাপ দেওয়ার বিষয়ে ডোনাল্ড ট্রাম্পকে কনভিন্স করতে পারবেন কিনা জেলনস্কি সোমবারের বৈঠকে, সেটি এখন দেখার বিষয়। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক? জেলনস্কি কি সাকসেসফুল হবেন, সফল হবেন, নাকি ব্যর্থতা নিয়ে তাকে যুক্তরাষ্ট্র থেকে ফিরতে হবে, সেটি এখন দেখার বিষয়। আপনাদের কি মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।